হোয়াইট চ্যাপেলের রয়েল বেঙ্গল রেস্টুরেন্ট তাদের ক্রেতাদের জন্য টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে। সামার হলিডে উপলক্ষে আগামী মঙ্গলবার থেকে এই অফার শুরু হবে। বাফেট এবং সেট মেনু যে কোনো খাবারে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন ক্রেতারা।
Welcome to Royal Bengal Restaurant. আমাদের জুলাই সামারের ধামাকা অফার, আমাদের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আপনারা আসেন, আমাদের ওপেন হচ্ছে ইলেভেন ও ক্লক থেকে ইলেভেন ও ক্লক পর্যন্ত আপনারা খোলা থাকে, সবাই আপনারা আমন্ত্রিত।
বিশাল এই রয়েল বেঙ্গল রেস্টুরেন্টের সুস্বাদু খাবারের জন্য রয়েছে বিপুল সংখ্যক আসন, তাই যে কোনো সময় বুকিং দিয়ে এই রেস্টুরেন্টে খাওয়া যাবে।
আমাদের রয়্যাল বেঙ্গল রেস্টুরেন্টে আমাদের এখানে প্রায় দেড়শো জন দেড়শো জন সিটের বসার ব্যবস্থা আছে, আর নিচে ডাউন স্টেয়ারে প্রায় একশো জন ব্যবস্থা আছে বসার। সো আপনারা যে কোনো ইভেন্টের জন্য যে কোনো সময় আপনারা যোগাযোগ করতে পারবেন, আমাদের নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আর আপনারা অবশ্যই আসবেন, আসেন, আমাদের খাবারগুলো ট্রাই করেন।
পঁয়ত্রিশটিরও বেশি বুফে আইটেমের খাবার সহ সেট মেনু এখানে পাওয়া যায়। এছাড়া শিশুদের জন্য রয়েছে নানান পদের মজাদার খাবার। তাই আজই আসুন রয়্যাল বেঙ্গল রেস্টুরেন্টে।
বেসিক্যালি আমাদের বাফেট রেস্টুরেন্ট, এখানে ফোরটি প্লাস আইটেম আছে। সো বাফেট ছাড়াও আমাদের কিন্তু সেট মেনু আইটেম আছে, স্পেশালি বিয়ে বা যে কোনো পার্টির জন্য আপনারা আলাদা সেট মেনু থাকবে। সো আপনারা দুটোই কিন্তু সুবিধা পাবেন। অবশ্যই আপনারা আসেন, আমাদের খাবারগুলো ট্রাই করবেন। আমাদের লোকেশন হচ্ছে ইস্ট লন্ডন মসজিদের ঠিক পাশে একশো চার একশো পাঁচ হোয়াইটচ্যাপল রোড। আবার আমাদের হোয়াইটচ্যাপল স্টেশন থেকে প্রায় দুই তিন মিনিটের দূরত্ব, এটা খুব কাছেই মেইন রোডের লাগে হোয়াইটচ্যাপল রোড। স্পেশালি আমাদের যে আমরা রিভিউগুলো পাচ্ছি ফিডব্যাক কাস্টমার থেকে, আমাদের বিশেষ করে ভর্তা আইটেমটা, আমাদের এখানে নাইন আইটেমের ভর্তা আছে, পাশাপাশি ডেজার্ট আছে, এরপরে মেইন ডিশগুলো আছে, স্টার্টার আছে। আপনারা যদি আসেন অবশ্যই ভালো লাগবে। সো কাস্টমার বিশেষ করে চাহিদা হচ্ছে ভর্তা আইটেমগুলো। আপনাদের সুবিধার জন্য আমাদের সব সব ধরনের সুব্যবস্থা আছে, দশজন পনেরো জনের আলাদা ব্যবস্থা, পাশাপাশি চানা পেঁয়াজু খাইয়া বিকেলবেলা চায়ের আড্ডায় সব ধরনের সুযোগ সুবিধা আমাদের এখানে আছে। আপনার জন্য ব্যবস্থা করা আছে, অবশ্যই আপনারা আসবেন।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে খাবার খেতে আজই আসুন হোয়াইট চ্যাপেলের রয়্যাল বেঙ্গল রেস্টুরেন্টে। এই সামারে পরিবার পরিজন আত্মীয় স্বজনকে নিয়ে সুস্বাদু খাবার খেতে রয়্যাল বেঙ্গল রেস্টুরেন্ট হতে পারে আপনার সেরা পছন্দের একটি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটি হোয়াইট চ্যাপেল স্টেশন থেকে কয়েক মিনিটের দূরত্বে এবং ইস্ট লন্ডন মসজিদের ঠিক পার্শ্ববর্তী স্থানে অবস্থিত। আর তাই দেরি না করে সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন রয়্যাল বেঙ্গল রেস্টুরেন্টে।